উমার ইবনুল খাত্তাবি ওয়া আলাইহি কামিসুন ইয়াজুরুহু, আল্লাহর নবী বললেন ওদের ভেতরে একজন মানুষকে দেখলাম যার নাম হলো খাত্তাবের বেটা ওমার। এই ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম মাথা থেকে পা পর্যন্ত একটা পোশাক রয়েছে, যে পোশাকটা পরিধান করে আমি নবীর কাছে আসছে কিংবা আমার নবীর কাছ থেকে যখন চলে যাচ্ছে তার গায়ের পোশাকটা জমিনে ছেঁচড়াতে ছেঁচড়াতে যাচ্ছে, মানে মাটির সঙ্গে একবারে লেপটাতে লেপটাতে চলে যাচ্ছে। এখানে সাহাবারা জিজ্ঞাসা করলেন, সাহাবাদেরকে সামনে নিয়ে যখন স্বপ্নের ব্যাখ্যাটা করছেন তারা প্রশ্ন করলেন যে আউয়াল জালিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমরা জানতে চাই এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি কি তাদেরকে বললেন, আপনি কি করলেন এর ব্যাখ্যাটা? আল্লাহর নবী তখন বললেন কলাদ্দিন, কলার দিন, তার মানে যার কাছে যেমন দিন আছে, দিন মানে এই রাত দিন নয়, দয়ে বয়ে দীর্ঘিদন্তন দিন, দিন মানে হচ্ছে ইসলাম, দিন মানে হচ্ছে ধর্ম। এই যে দিন, এই মানে রাতের পর দিন নয়, ওই অন্ধকার, ওটাও অন্ধকার, যেটা হচ্ছে যার কাছে ইমান নেই সে অন্ধকারে আছে, যার কাছে ইমান আছে সে আলোতে আছে। এই দিন ধর্ম যার কাছে যেমন পরিমাণ আছে, কারো কাছে বেশি আছে মানে তার ছাতি পর্যন্ত আছে, কারো কাছে কম আছে কোমর পর্যন্ত, কারো কাছে আরও কম আছে হাঁটু, কারো কম আছে একবারে টাকনো, কারো কাছে কোনো ইমানই নেই, দিনই নেই, সেই মানুষটা একবারে উলঙ্গ অবস্থায় আছে। তবে উমারের কেন, তার মানে বোঝাতে চাইলেন ওমার খাত্তাবের বেটা ওমারের যে ইমান যে পরিমাণ ছিল, দিন যে পরিমাণ ছিল, তাতে পোশাক তার শরীর থেকেও বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার মানে জান্নাতে যাওয়ার জন্য যে পরিমাণ, যতটুকু পরিমাণ তার মানে ইমান দরকার ছিল, দিন দরকার ছিল, তার থেকে অনেক অনেক বেশি সে মানে দিন করে ফেলেছে, অনেক ইমান সে বেশি সংগ্রহ করে ফেলেছে। সুবহানাল্লাহ।